Hello traders, তো অনেক দিন পর, প্রায় কুড়ি দিন পর আজকে আবার নতুন করে ভিডিও শুরু করলাম। কিছু পার্সোনাল প্রবলেমের জন্য মোটামুটি ভিডিও বন্ধ ছিল। সো অনেক দিন পর আবার একটা নতুন টপিক। আমি সবসময় মেনলি স্টকস বা কোনো স্পেসিফিক কোনো নিউজ এগুলো কভার করে থাকি বা লং টার্মের ভিউ দিয়ে থাকি। তো আজকে আমি মেনলি যেগুলো আমাদের কোশ্চেন্স হয় যে দশ হাজার টাকা থেকে কি ট্রেডিং করা সম্ভব বা এই দশ হাজার টাকা থেকে কি প্রফিটেবল হওয়া সম্ভব, তো প্রত্যেকটার অ্যান্সার আমি দেবো আজ। তো মেনলি আজকের ভিডিওটা হচ্ছে ten days trading challenge swing trading. Okay, তো আমি মেনলি swing trading করেছি, দশ হাজার টাকা আমার মূল ক্যাপিটাল এবং দশ হাজার টাকা কিন্তু পুরোটা আমি ইউজ করিনি, তার ফিফটি থেকে ফর্টি পার্সেন্ট আমি ইউজ করেছি এবং সেই হিসাবে ডে টু ডে আমি প্রত্যেক দিনের ট্রেড প্রত্যেক দিন ক্লোজ করেছি এবং সেই হিসাবে আমি দশ দিন কন্টিনিউয়াস ট্রেড করেছি এবং সেই দশ দিন কন্টিনিউয়াস ট্রেড করার ফলে আমার কি প্রফিট হয়েছে নাকি লস হয়েছে সেগুলো বলবো এবং তার পাশাপাশি থাকবে যে আমার এই ট্রেডিং করার পেছনে আমার সাইকোলজি কী ছিল, আমি কীভাবে রিস্ক ম্যানেজমেন্ট করেছি বা আমি কীগুলো ফলো করে থাকি। ওকে, তো সিম্পলি এন্ড পর্যন্ত দেখতে পারেন নতুন একটা টপিক এবং এরপর কন্টিনিউয়াস স্টকসের ভিডিও আসবে। প্রত্যেক কিছু যদি চান আপনারা যে চ্যালেঞ্জিং ভিডিওস প্রত্যেক কিছু প্রত্যেক কিছু পরপর করে নিয়ে আসতে থাকবো। তো ওকে ওকে তো আমি শুরু করি। মেনলি আজকের আমাদের টপিক হচ্ছে এটা সুইং ট্রেডিং এবং তার পাশাপাশি ten days trading challenge with swing trading. তো আমি মেনলি স্টকস চুজ করেছি এবং সেই স্টকগুলোতে প্রত্যেক দিন আমি ট্রেড করেছি, তো সেই হিসাবে চ্যালেঞ্জটি। ওকে, তো আমি প্রথম আমার ব্রোকার যে অ্যাকাউন্টটি সেই অ্যাকাউন্ট খুলে দেখব যে অ্যাকচুয়াল মেনলি আমি কোন দিন থেকে কোন দিন আমি ট্রেড করেছি এবং সেই হিসাবে আমার কতদিন হচ্ছে এবং আমার ট্রেডিং জার্নিতে কী কী আমার লসেস হয়েছে নাকি প্রফিট হয়েছে সেটা আমার ব্রোকার যে অ্যাকাউন্ট সেটাই আমাকে বলে দেবে। তো এটা আমার হচ্ছে গ্রোর অ্যাকাউন্ট এবং আমি যদি অ্যাকাউন্টটা দেখাই তো এখানে লেখা আছে অ্যাকচুয়ালি আমার নাম লেখা আছে এবং যা যা আপনি দেখেন। তো আমি রিপোর্টসে গিয়ে আমি এখানে বের করেছি। সো এখানে দেখেন আর অনেক জিনিস আছে, এখানে current financial year, previous financial year, last quarter, last thirty days এবং হচ্ছে কাস্টম। তো যেহেতু আমার এখানে টেন ডেজ ট্রেডিং চ্যালেঞ্জ, তো আমি টেন ডেজ আমি সিলেক্ট করব এবং টেন ডেজের আমি কীরকম কী প্রফিট করতে পেরেছি তো সেইটা আমি দেখানোর চেষ্টা করবো। ওকে, সো দেখেন এখানে আমার দেখাচ্ছে ব্রোকার যে আমার এখানে নেট রিলিজ প্রফিট হয়েছে আটশো এগারো টাকা, আমি চার্জেস দিয়েছি তিনশো উননব্বই দশমিক পঁয়তাল্লিশ টাকা। ওকে, তো সিম্পলি এতগুলো ট্রেড মানলি দশ দিনে আমি কতগুলো ট্রেড করেছি, আমি দশ দিনে কিন্তু দশটা ট্রেড করে ফেলেছি। তো সেক্ষেত্রে দশ দিনে দশটা ট্রেড এবং তাতে ব্রোকারেজ আছে এত, এবং ক্লোজিং করার পর অর্থাৎ দশ দিনের মাথায় ক্লোজিং করার পর আরও যে স্টকগুলো এন্ট্রি করেছি সেখানে কিন্তু তার ব্রোকারেজ এর মধ্যে রয়েছে। তো অ্যাকচুয়াল দেখতে গেলে আমি হাতে কত পেয়েছি এবং থাকছে কত প্রত্যেক কিছু পরপর করে আমি বলছি। ওকে, তো এন্ড পর্যন্ত দেখতে থাকুন। তো দেখাচ্ছে আমার রিলিজ পিএনএল আটশো এগারো টাকা সিম্পলি। এরপর আমি এখানে ক্যালেন্ডার চেক করব। তো ক্যালেন্ডার দেখেন আজ হচ্ছে চোদ্দোই ডিসেম্বর, আমি তেরো ডিসেম্বর কোনো ট্রেড করিনি। আমার মোটামুটি বারো ডিসেম্বর যেটা আমার আদানি পাওয়ার যে স্টকটা, এই আদানি পাওয়ার স্টকটা মোটামুটি আমি বারো ডিসেম্বর ক্লোজ করেছি। ওকে, সো দেখেন এই যে আদানি পাওয়ার যে স্টকটা এখানে দেখাচ্ছে, এই স্টকটা আমি বারো ডিসেম্বর সেল করার পর আমি আর কোনো ট্রেড করিনি এই অ্যাকাউন্টে। আর এটা মেনলি আমার একটা স্মল অ্যাকাউন্ট, এখানে খুব কম কমই অ্যামাউন্ট আমি রাখি এবং সেই হিসাবে এখানে অ্যাভারেজ অ্যামাউন্ট টোয়েন্টি থাউজেন্ড থাকে। ওকে, এখানে অ্যাভারেজ অ্যামাউন্ট টোয়েন্টি থাউজেন্ড থাকে। তো সেটাকে আমি তার থেকে আমি দশ হাজার টাকে ইউজ করে এবং এটাকে মেনটেন করে আমি ট্রেডিং করেছি। তো এখানে আমার কিছু ব্যালেন্স এখনও রয়েছে, আর কিছু স্টকস আমি মানে আগের দিন আমি কিনে ফেলেছি কিছু স্টকস মার্কেট আওয়ারের পর। তো দেখা যাক তো আমি কী কী ট্রেড করেছিলাম এবং কোন কোন ডেটে ট্রেড করেছিলাম। তো এখানে আমি ডেট সিলেক্ট করেছি সাতাশ নভেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত। এবার যদি আমি ক্যালকুলেটার দেখি তো আজকে হচ্ছে চোদ্দো ডিসেম্বর, তেরো তারিখ কোনো ট্রেড করিনি। সো আমি যদি এখানে হিসাব করি তো বারো তারিখ আমি সব ট্রেড আমি ক্লোজ করে দিয়েছি। ওকে, তো এক দুই তিন চার, এখানে স্যাটারডে সানডে ওটা বাদ দিতে হবে, পাঁচ ছয় সাত আট নয়। ওকে, নয়, এখানে হচ্ছে নয়, এখানে আবার স্যাটারডে সানডে চলে আসছে, তো এখানে দশ এগারো, অর্থাৎ মানে কি আমার এখানে এই দুটো দিন, এই যে সাতাশ আর আঠাশ, আঠাশ তারিখে মেনলি আমি সব যেটা আমার মেনলি মেন ট্রেডগুলো যেটা আমার সেখান থেকে কিন্তু দু তারিখ থেকে শুরু হয়েছে, বাট এই প্রিভিয়াস মান্থের এইখানে কিন্তু কিছু ট্রেড আমি এখানে এক্সিকিউট করেছিলাম, তো সেই হিসাবে এই দুটো ডেটকে আমি নিচ্ছি। তো ওভারঅল দেখা যাচ্ছে যে আমার এগারো দিন হচ্ছে আমার টোটাল, মানে ট্রেডিং ক্লোজ থেকে শুরু করে বা ট্রেডিং শুরু থেকে শুরু করে আমার টোটাল ডেজ হচ্ছে এগারো দিন। আমি এখানে এক দশ দিন বলেছি, বাট এগারো দিন আমি আমার কেন এখানে দেখাচ্ছে যে আমি ওই দিন এক্সিট করে নিয়েছি যেদিন, সেটাকে আমার ধরতে হবে। তো অ্যাকচুয়াল যদি আমি প্রপার ট্রেডিং ধরি সেটা কিন্তু আমার দশ দিনই হচ্ছে। ওকে, সো এইবার দেখে নেবো যে কী কী আমি ট্রেড করেছি। ওকে, সো এখানে দেখেন, এখানে আমি এক এক করে যদি দেখি ডাবর ইন্ডিয়া, এটা আমার, এটাতে আমার লস হয়েছিল। তো এখানে আমি ডাবর ইন্ডিয়া নয় ডিসেম্বর আমি ট্রেড করেছিলাম ডাবর ইন্ডিয়াতে। এখানে আমার বাইং ভ্যালু ছিল তিন হাজার ছশো তেইশ টাকা, এখানে আমার রিলিজড পিএনএল হচ্ছে একাশি টাকা, আমি এখানে লস বুক করেছি। ওকে, এটা আমার প্রফিটে ছিল, বাট তারপরে কি একটা মানে খবরের জন্য সেখানে আমার লস হয়ে যায়। আচ্ছা, আরেকটা হচ্ছে এখানে থ্রি সিক্সটি ওয়ান লিমিটেড, এটাতেও আমি এখানে বাইং ভ্যালু ছিল দু হাজার তিনশো পনেরো টাকা, এখানে আমার ফর্টি ফাইভ রুপিসের মতো এখানে আমি লস বুক করি, এটাতে মাত্র দু পিস ছিল। তো এইগুলো এবার দেখেন, এবার যে যে ট্রেডগুলো আমাকে উইনিং ট্রেড দিয়েছে, এখানে হচ্ছে ফার্স্ট উইনিং ট্রেড আমার হচ্ছে আদানি পাওয়ার। এখানে আমি বাইং করেছিলাম দু হাজার ছশো চোদ্দো টাকাতে এবং আমি সেল করেছি, এখানে আমার উইনিং হচ্ছে বিরাশি টাকার মতো আমি প্রফিট আর্ন করেছি। ওকে, সিম্পল। এখানে নেক্সট হচ্ছে ক্লিন সায়েন্স, এটাও আমি এখানে নয় ডিসেম্বর বাইং করেছিলাম এবং সেল করেছি দশ ডিসেম্বর। এটাতে আমি পাঁচ হাজার টাকার মতো ইনভেস্ট করেছিলাম এবং এখান থেকে আমার ওয়ান ফর্টি রুপিস এসেছে। তো এক এক করে দেখি। এরপর যে জেএস জেএসডাব্লিউ স্টিল, এটাতে আমি কয় তারিখ, ওটা একদিনেই বাই করে একদিনেই সেল করেছি, এটা হচ্ছে নয় ডিসেম্বর। আমার বাইং ভ্যালু চার হাজার নশো নব্বই টাকা এবং তারপর এখানে আমার উইনিং এসে উনষাট টাকা। আচ্ছা, এরপর হচ্ছে কুইক ইলেকট্রনিক্স, এটাও একদিন একদিন কিনে একদিনেই আমি বেচে দিয়েছি। এটা হচ্ছে আমার বাইং ভ্যালু তিন হাজার একশো দু টাকা এবং ওই দিনেই মোটামুটি প্রফিট, নেট প্রফিট হচ্ছে সাতাশি দশমিক পঞ্চাশ টাকা। ওকে।
আচ্ছা, এরপর হচ্ছে রাষ্ট্র কেমিক্যাল। এটাতে মেনলি দেখেন রাষ্ট্র কেমিক্যালের এখানে অনেকগুলো আলাদা আলাদা ডেট দেখাচ্ছে, বাট এই ডেট মোট আমি ট্রেড সেল করেছি সাতাশে নভেম্বর, সরি আঠাশে নভেম্বর আমি সেল করে দিয়েছি। আর এটা আমি মেনলি সাতাশ তারিখই কিনেছিলাম। আর এই রাষ্ট্র কেমিক্যালকে কেমিক্যালস আমার এক মাস আগে থেকে আরও কেনা ছিল। তো তখন আমি যখন সেল করি তো ব্রোকার কী করেছে, সে আগের যে শেয়ারগুলো ছিল সেই শেয়ারগুলোতে মানে এক্সিকিউট হয়ে গেছে। তো সেই হিসাবে ডেটগুলো আগের দেখাচ্ছে, বাট আমি এটা সাতাশ তারিখ কিনে আঠাশ তারিখ কিন্তু পরের দিনে আমি সেল করে দিই। এটাতে আমার মোটামুটি একশো পাঁচ টাকার মতো এখানে উইনিং এসছে। আচ্ছা, এরপরে হচ্ছে ত্রিবেণী টারবাইন। এই স্টকটা আমি ছয় তারিখ কিনেছিলাম এবং ন তারিখ বেচেছি। এটা হচ্ছে বাইং ভ্যালু তিন হাজার ছশো তিরানব্বই টাকা। এইটাতে আমার প্রফিট এসছে একশো সাতাশি টাকা, এটাতে ভালো রিটার্ন এসছে। আর লাস্ট এরপর হচ্ছে ইউপিএল। ইউপিএল এখানে আমি চার হাজার নশো দু টাকায় কিনেছিলাম এবং সেল করেছি এবং টোটাল আসছে একশো বিয়াল্লিশ টাকা আমার এখানে নেট প্রফিট এখানে আমি পেয়েছি। আর এরপর হচ্ছে আমার উইপ্রো। উইপ্রোতে এখানে আমার একশো তেত্রিশ টাকা, এখানে সাত হাজার টাকার মতো উইপ্রো এবং সেল করেছি। তো এখানে টোটাল দেখা যাচ্ছে যে আমি দশ হাজার টাকাটাকেই বারবার ঘুরিয়ে ফিরিয়ে বারবার ট্রেডিং করে করে মোটামুটি কোনো কোনো ট্রেড একদিনে কিনে একদিনে আমি বেচে দিয়েছি, বাট প্রত্যেকটা ট্রেড কিন্তু আমি সুইংয়ে নিয়েছি। অর্থাৎ সুইং বলতে কি আমি ডেলিভারি পজিশানস নিয়েছি এবং প্রত্যেকটা ট্রেড কিন্তু ইন্টারডে নয়, এটা মেনলি ডেলিভারি পজিশানস, আর এটাকে আমরা সুইং বলতে পারি। আর সুইং কথা সুইং কথার মিনস কি, একটা কি স্টক কিনে দু তিন দিন হোল্ড বা এক সপ্তাহ হোল্ড করতে হয়, বা যেহেতু দেখছি আমার টার্গেটের কাছে চলে এসছে তো সেক্ষেত্রে আমি কিন্তু সেল করে দিয়েছি। তো এই জন্য আমি এটাকে সুইং হিসাবেই পরিচিত করছি। ওকে, সো না আমি ইন্টারডে বলছি না আমি পজিশনাল বলছি, আমি এটা সুইং হিসাবেই বলছি। ওকে, সো এই যে এক মেনলি এখানে ট্রেডের সংখ্যা আপনি যদি দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো আমি মেনলি এই এগারো দিনের মাথায় মোটামুটি যদি আমি প্রপার ট্রেডিং করি তো আমি দশ দিন প্রপার ট্রেডিং করেছি। তো প্রপার ট্রেডিংয়ে আমি দশ পিস stocks কিনেছি এবং দশ পিস স্টকসে আমার নেট যে পিএনএল সেটা আমার আসছে আটশো এগারো টাকা। এবার বলি, এই যে আমার আটশো এগারো টাকা নেট পিএনএল আসছে, এই নেট পিএনএল এর ওপর আপনাদের কি রিভিউ, যে এই যে দশ হাজার টাকা থেকে আটশো এগারো টাকা এটা কত পার্সেন্ট গেন হতে পারে? আবার আমি কিন্তু এখনও এক মাস ট্রেডিং করিনি, অর্থাৎ এক মাস আমার এখনও হয়নি, সো দশ দিনই হয়েছে, দশ এগারো দিনই হয়েছে। সো দশ হাজার টাকা টেন পার্সেন্ট ভ্যালু হচ্ছে আপনার হাজার টাকা। সো আমি কিন্তু দশ দিনের মাথায় মাথায় প্রায় টেন পার্সেন্ট অর্থাৎ এখানে এইট পার্সেন্টের মতো কিন্তু এখানে আমি গেন করে ফেলেছি। সো swing trading করাটা ইজি এবং সুইং ট্রেডিং থেকে কিন্তু ইজিভাবে আপনি আর্ন করতে পারবেন। তো তার জন্য কিছু রুলস রয়েছে, তো সেই রুলস কী কী আমি ফলো করেছি, আমি কী কী রিস্ক ম্যানেজমেন্ট ফলো করেছি, তো সেগুলো ডিটেলসে বলার চেষ্টা করব। তো এটাই মেনলি আমার হচ্ছে কাস্টমার, অর্থাৎ দশ দিনের ট্রেডিং চ্যানেলে আমার এখানে ছোট্ট একটা অ্যাকাউন্ট, তো সেখান থেকে এই পরিমাণ জেনারেট আমি করতে পেরেছি। এবার আপনারা যদি চান যে এই অ্যাকাউন্টেই যে দু হাজার তেইশ থেকে চব্বিশের মধ্যে কত কি আমি রেভিনিউ করেছি বা আমার লস হয়েছে কিনা, বা এই কোয়ার্টার অর্থাৎ দু হাজার চব্বিশ থেকে পঁচিশ, তার যদি আপনি চান দেখতে, তো অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আর বলে রাখি, যারা নতুন আছেন তারা শিখতে চান, তো আমাদের সেকেন্ড চ্যানেল টুডে বাজার, ওকে, আমাদের মানে সেকেন্ড চ্যানেল টুডে বাজার, সেখানে আপনারা দেখতে পারেন, সেখানে মেনলি ক্যান্ডেল স্টিক বা যেগুলো বেসিক জিনিস সেখানে আপনি পেতে পারেন। পাশাপাশি আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, যদি আপনাদের মনে হয় যে স্টক ফাইন্ড আউট করতে আমার আপনাদের অসুবিধা হচ্ছে, আপনাদের মেনলি অনেক রকম প্রবলেম ফেস করে বাজারে অনেক স্ক্যাম ছড়িয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি ফ্রিতে, আমরা মেনলি ফ্রিতে সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের এখানে সার্ভিস দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা টেলিগ্রামটিকে চেক আউট করতে পারেন, সেখানে বিনামূল্যে কিন্তু আপনি স্টকস বা নিউজ ডেলি বেসিসে আপডেট আমি দিয়ে থাকি, বা আজ আমার যে পজিশনগুলো থাকে সেগুলো আমি দিয়ে থাকি। ওকে, সো এইবার বলি যে এই হ্যাঁ এগুলো যদি আপনি দেখতে চান প্রিভিয়াস ইয়ার বা এখনকার যে ইয়ার চলছে চব্বিশ পঁচিশ, তো এগুলো যদি দেখতে চান তো আপনারা কমেন্ট করতে পারেন। এগুলো নিয়েও স্পেসিফিক ভিডিও বানানো হবে যে আগের বছরে আমি কত আর্ন করেছি এই অ্যাকাউন্ট থেকে। তো এই অ্যাকাউন্টের যে অ্যাভারেজ ব্যালেন্স এখানে কিন্তু কুড়ি হাজার থাকে, তো সেই কুড়ি হাজার টাকা আমার রয়েছে নাকি এখান থেকে ইনক্রিজ হয়েছে নাকি লস হয়েছে, সো এভরিথিং আমি কিন্তু দেখাবো। ওকে, আচ্ছা, সো এইবার ডিসকাশন করি, এই যে আমার আটশো এগারো টাকা যে প্রফিটটি আমি আর্ন করতে পেরেছি সেটা আমার ব্রোকারেজ যেটা দেখাচ্ছে সেটা বাদে যেটুকু থাকছে, তো যেটুকু থাকছে সেটুকুটা আমি যে বাড়ি নিয়ে আসতে পেরেছি। আর একটা বিষয় যে আমি এখানে এই অ্যাকাউন্টে অনেক ব্যাক টেস্ট করি। এবার back test in the sense, আমি ধরুন এখানে আমি কীরকমভাবে বাই করেছি, প্রত্যেকটা শেয়ার আমি এখানে দু পিস, পাঁচ পিস বা চার পিস, সাত পিস এরকম করে যে বাই করেছি, প্রত্যেকটা শেয়ার আমি কীরকমভাবে এক্সিট করেছি। ফর এক্সাম্পল আমার ফার্স্ট টার্গেট হচ্ছে তিনশো কুড়ি, আমি একটা স্টক কিনেছি তিনশো টাকাতে, সেই স্টকটার ফার্স্ট টার্গেট তিনশো কুড়ি, নেক্সট টার্গেট হচ্ছে তিনশো পঁয়ত্রিশ। তাহলে আমি যে এখানে পাঁচ পিস নিয়েছি, আমি কি করেছি, সেই পাঁচ পিসের তিন পিস আমি তিনশো কুড়িতে এক্সিট করেছি, দু পিস আমার তিনশো পঁয়ত্রিশে এক্সিট করেছি। তো ওভারঅল তার জন্য আমার এখানে ব্রোকারেজটা বেশি বেশি গিয়েছে। প্রত্যেকটা স্টকের ক্ষেত্রে আমি এরকমভাবে এক্সিট করেছি, একসঙ্গে কোনো দিন পাঁচটা শেয়ার বা দশটা শেয়ার এক্সিট করিনি। কিছু কিছু ক্ষেত্রে করতে হয়, বাট আমি মেনলি বিভিন্ন স্ট্র্যাটেজি আমি ইমপ্লিমেন্ট করি, তার জন্য এই মানে এখানে একটু ব্রোকারেজটা বেশি দেখাচ্ছে। বাট আমি যদি প্রত্যেকটা শেয়ার একসঙ্গেই সেল করতাম তাহলে আমার ব্রোকারেজ কম হতো। আর কিছু শেয়ার আমি আবারও কিনে কিনেছি প্রিভিয়াস, অর্থাৎ তেরো তারিখে কিছু শেয়ার কিনেছি, তো তার জন্য সেই ব্রোকারেজটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এবার কিছু রুলসের আওতায় আসবো যে কী কী রুলস আমাদের ফলো করা উচিত। ওকে, সো কী কী রুলস আমাদের ফলো করতে হবে, সো রুলস আমি একটু দেখানোর চেষ্টা করব। তো দেখেন, আমি মেনলি আমার যে স্ট্র্যাটেজি রয়েছে, তো ফার্স্ট রুল হচ্ছে এটা, আমার যে স্ট্র্যাটেজি আমি রয়েছে আমি সেই স্ট্র্যাটেজিকেই ফলো করি। আমি অযথা কোনো স্ট্র্যাটেজি ফলো করি না। বাজারে অনেক রকম স্ট্র্যাটেজি রয়েছে, বাজারে অনেক কিছু রয়েছে, তো আমি মেনলি আমার স্ট্র্যাটেজি ফলো করি। আমি এখানে কম্বিনেশন করি, আমি এখানে আমার এসএমসি রয়েছে, তারপর রয়েছে আমার আইসিটি এবং তার পাশাপাশি আমার হচ্ছে গিয়ে প্রাইস অ্যাকশান। ওকে, তো আমি এই তিনটাকে আমি আমার একটা কম্বো করেছি এবং সেটাকে আমি দিয়েছি ব্রহ্মাস্ত্র। তো এটা আমার ব্রহ্মাস্ত্র এবং তিনটা কনসেপ্টকে লাগিয়ে আমি কিন্তু শেয়ার বাজারে ট্রেড করে থাকি। ওকে, এটা হলো এক নম্বর। দু নম্বর কি না রিস্ক রিওয়ার্ড রেশিও। এখানে আমাদের কি হয় রিস্ক রিওয়ার্ড রেশিও যদি আপনার ঠিক না থাকে, অর্থাৎ আমার রিস্ক রিওয়ার্ড রেশিও হচ্ছে ওয়ান is to two, অর্থাৎ আমি যদি দশ টাকা লস নেই বাজারে, আমি কিন্তু সেখানে কুড়ি টাকা আশা করব। সো এইরকম রিস্ক রিওয়ার্ড রেশিও আমি ফলো করি। তো সেক্ষেত্রে সবসময় আপনার কিন্তু রিস্ক রিওয়ার্ড রেশিও ঠিক রাখতে হবে, না হলে কিন্তু প্রফিটেবল আপনি হতে পারবেন না। আপনাকে যদি দশ টাকা লস নিতে হয় তো আপনাকে সেখানে কুড়ি টাকার জন্য সেই রকম যদি স্ট্র্যাটেজি হয় তো আপনাকে কিন্তু কুড়ি টাকার জন্য প্রফিট দেয়। তো সেরকম স্ট্র্যাটেজি ফাইন্ড আউট করুন যেটাতে one is to two ratio থাকে। আমি এটা অনেকেই বলেন যে আমার স্ট্র্যাটেজি হচ্ছে এইট্টি পারসেন্ট অ্যাকুরেট, আমি বলি আমার স্ট্র্যাটেজি মাত্র seventy percent accurate. So seventy percent accurate হওয়ার পরেও কিন্তু এই আমার strategy one is to three বা কোনো সময় one is to four ratio আমাকে কিন্তু দিয়ে দেয়। আপনি দেখেছেন যে কোনো আমি যে পিএনএলটা দেখালাম, এখানে একটা স্টক ত্রিবেণী টারবাইন, এখানে আমি কিন্তু প্রায় একশো আশি টাকার মতো প্রফিট করেছি, বাট আমি ওখানে লস নিতাম সিম আমি ওখানে লস নিতাম সিম্পলি চল্লিশ কি পঞ্চাশ টাকা। দেখেন এখানে আমি একশো সাতাশি টাকা প্রফিট করেছি, তো আমি ওখানে লস নিতাম সিম্পলি চল্লিশ কি পঞ্চাশ টাকা, বাট আমি তার তুলনায় আমি কিন্তু ওয়ান is to three পেয়েছি, তাই না? সো এরকম কিছু স্ট্র্যাটেজি আপনাকে খুঁজ ফাইন্ড আউট করতে হবে যেটাতে আপনার উইনিং রেশিও কম থাকুক, বাট আপনার যেন মানে রিস্ক রিওয়ার্ড রেশিও যেন ঠিকঠাক থাকে। ওকে, আর একটা বিষয় যে আমার এখানে যে টেন থাউজেন্ড যে ক্যাপিটাল আমি ইউজ করেছি, সেই টেন থাউজেন্ড ক্যাপিটাল কিন্তু আমি একসঙ্গে কোনো ট্রেডে ইউজ করিনি। সেখানে আমি কি করেছি না টেন থাউজেন্ডের forty to fifty percent, okay, মানে কি পাঁচ থেকে চার হাজার টাকার মধ্যে আমি প্রত্যেকটা স্টকস বাই করেছি এবং বাকি টাকা কিন্তু আমার অ্যাকাউন্টেই পড়ে আছে। তাহলে কি হবে? তাহলে আমার ফিয়ার হবে না, তাহলে আমার ভয় লাগবে না। তারপর কি না আমার স্টপ লস আমি ফাইন্ড আউট করতে পারবো এবং নেক্সট আমার যেটা হচ্ছে যে ফোমো, অর্থাৎ কি আমার ফোমো হবে না, মানে ফিয়ার অফ মিসিং আউট, এসবের আমি শিকার হব না। তো সবসময় আপনাকে ডিসিপ্লিনভাবে ট্রেড করতে হবে এবং no emotions. Okay, so in trading এখানে কোনো ইমোশানসই কাজ করে না। সো আপনাকে সবসময় নো ইমোশানস, আপনাকে ইমোশানসলেসভাবে মানে ট্রেডিং করতে হবে। যদি আপনার লসের পজিশান যায় তো আপনাকে সেটা অ্যাকসেপ্ট করতে হবে। যেমন আমি এখানে কি করেছি, ফর এক্সাম্পল আমার এইখানে দুটোতে আমি লস হয়েছে, আমি দুটো লস লস অ্যাকসেপ্ট করেছি। একটা হচ্ছে আমার থ্রি সিক্সটি ওয়ানে এখানে পঁয়তাল্লিশ টাকা এবং এক ডাবল ইন্টাতে আমি একাশি টাকা লস করেছি করেছি তো আমাকে যখন আমার পজিশানস আমার বিরুদ্ধে যাচ্ছে তখন কিন্তু আমাকে এখানে লসটাকে এক্সিট করে নেওয়াটাই উচিত। ওকে, সো ভলটালিটি stocks থাকে বা এই ডাবর ইন্ডিয়া এই স্টকটা মানে নিউজের কারণে পড়ে যায়, নাহলে এই স্টকটাও আমাকে কিন্তু প্রফিটেবল দিত। এই স্টকটাতে আমার কিন্তু ফর্টি রুপিস আমার এখানে প্রফিট চলছিল। সো তারপরে আমি বুক করিনি, আমার টার্গেট যেহেতু আসেনি আমি বুক করিনি, তারপরে আমি কিন্তু আমার এসএল আমি এখানে এক্সিট করে নিয়েছি। তো যখন যেরকম সিচুয়েশান হয় তখন আপনাকে সেরকমভাবে ট্রেড করতে হবে। আপনাকে আশা রাখলে হবে না যে ওটাই ঘুরে যাবে, বাট নাও তো যেতে পারেন না সেই সময়ের জন্য। তো আপনার যে ইন্টেনশান, যেই সময়ের মধ্যে আপনাকে আপনার ভিউ, তো সেখানেই কিন্তু আপনাকে ফলো করতে হবে। ওকে, আর লাস্টলি আমি বলতে চাইবো যে সবসময় মেনলি যে কোনো স্ট্র্যাটেজি বা সবসময় একটাকেই ফলো করা উচিত। আপনি যেটাকে ফলো করে আসছেন সেটাকে সবসময় ফলো করা উচিত। এবং ওভারঅল এটাই যে আমি কিন্তু টেন থাউজেন্ড থেকে মোটামুটি ঠিকঠাকভাবে গেন করতে পারছি, আর এইট পার্সেন্ট গেন এটা কিন্তু খারাপ একটা বিষয় নয়। তো আপনারা যদি চান যে ইয়ারলি বা মান্থলি বেসিস রিপোর্ট পেতে বা আমাদের সঙ্গে জুড়ে থাকতে, অবশ্যই আমাদের free Telegram channel check out করবেন এবং আরও কিছু টিপসের জন্য আমাদের ফলো করতে পারেন। Thank you all.